আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজার পাশে সিরাজনগর গ্রামে এই 32 শতাংশ একটি নতুন জায়গা নিয়ে আসলাম। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট দূরত্বে। এই যে জায়গার এই রাস্তার সাথে এই জায়গাটা 25 শতাংশ। এই আপনি দেখতে পাচ্ছেন একদম রুট লেভেল জায়গা, মাটি ভরাট করা লাগবো না, খুব সুন্দর একদম রিভার ভিউ সাইড, খুব সুন্দর পরিবেশ। আশেপাশে সব প্লট, এই প্লট বিক্রি হয়েছে, সব প্লট বিক্রি হয়েছে এখানকার। মোহাম্মদপুর থেকে মাত্র 20-25 মিনিট লাগবে, কলাতিয়া বাজার থেকে মাত্র 4-5 মিনিট দূরত্বে, একদম মেন রোডের সাথেই। ধন্যবাদ সবাইকে। Please subscribe my channel Palli City Housing, ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার, ডিম প্লাজা সংলগ্ন সোনালী ব্যাংকের পাশে। সকাল 8টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। দেরি না করে চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়। একটি প্লট কিনলে আপনারা এই মুহূর্তে একটি মোবাইল ফ্রি পাবেন, তাই দেরি না করে চলে আসুন। ধন্যবাদ।